প্রিয় দর্শক, আমি AFM Ismail Chowdhury paper স্ট্যান্ডের ছোট খবর বড় খবর নিয়ে হাজির হয়েছি। আজকে শুক্রবার 27শে জুন। প্রথমে আমরা যে পত্রিকাটি দেখব যুগান্তর। যুগান্তরের টেলিভিশন ভাষণে খোমেনি বলেছে যে যুক্তরাষ্ট্রের গালে কষে চড় মেরেছে ইরান। অর্থাৎ ইরান নিজেকে জয়ী ভাবছে এবং এই যুদ্ধে, এবং এটি বোঝাই যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের নাক কাটা গেছে। তারা যেই কাজটি করেছে সেটা আজকে বিশ্বব্যাপী ঝড় উঠেছে, তাতে কোনো সন্দেহ নেই। আবু সাইদ হত্যায় 30 জনের সম্পৃক্ততা মিলেছে, প্রসিকিউশন তদন্ত প্রতিবেদন দাখিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হত্যার নির্দেশদাতা শেখ হাসিনা। প্রথম শহীদ আবু সাইদ ছিলেন জুলাই অভ্যুত্থানের সাহসের বাতিঘর, পুলিশের গুলিতে ঝাঁঝরা হন সাইদ। আরেকটি খুব গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে যে প্রধান উপদেষ্টার সাথে মিটিং করছে নির্বাচন কমিশনার, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। এখানে এ.এম. নাসির উদ্দিন, যিনি নির্বাচন কমিশনার, বলা হচ্ছে যে ভোটের তারিখ ঘোষণার আভাস পাওয়া যাচ্ছে। প্রধান উপদেষ্টার সাথে সিইসি 1-to-1 বৈঠক। আমরা হয়তো খুব দ্রুতই ভোটের তারিখ নিয়ে নির্বাচন কমিশনার হয়তো ঘোষণা দিবেন এবং আলোচনায় বলবেন। প্রধান উপদেষ্টার নির্দেশনা তিনি নিশ্চয়ই পেয়েছেন এবং প্রধান উপদেষ্টা এ ব্যাপারে সক্রিয় আছেন। এটাই আমাদের জন্য খুব স্বস্তির একটি খবর যে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে তিনি এখন বর্তমান সময়কে ব্যস্ততার সময় কাটাচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম হয়েছে রাজনৈতিক দলগুলোর ক্ষোভ। কি নিয়ে ক্ষোভ তারা আমরা একটু ভিতরে পড়লেই জানতে পারবো। জাতীয় ঐকমত্য কমিশনের সার্বিক কার্যক্রম নিয়ে রাজনৈতিক দলগুলোর ক্ষোভ বাড়ছে। নানান বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন দলের নেতারা, বিশেষ করে সংলাপের অগ্রগতি, সিদ্ধান্ত গ্রহণের দীর্ঘসূত্রতা, সংলাপ বিলম্ব করার প্রচ্ছন্ন চেষ্টা হচ্ছে বলে জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। পাশাপাশি কোনো প্রক্রিয়ায় ইস্যুগুলোর ক্ষেত্রে একমত হতে যাচ্ছে তা নিজে নিজে নিয়েও প্রশ্ন তুলেছে। আমরা জানি যে বিএনপি বড় দল হিসেবে তারা দুই টার্মের অর্থাৎ 10 বছর প্রধানমন্ত্রীর মেয়াদ মেনে নিলেও তারা এনসিসির অস্তিত্ব মানতে চান না। তারা চান না যে সংবিধানে এনসিসি একটি কমিটি সংযুক্ত হোক, তাতে তাদের প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব হবে বলে তাদের ধারণা। এবং এক্ষেত্রে প্রধান সংবিধানের চার মূলনীতির বিষয়ে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এবং বাংলাদেশ জাসদ সহ বাম দলগুলো যেটা বলেছে যে তারা চাচ্ছে যে সংবিধানের যে চার মূলনীতি আছে এখন সেটা থাকবে, তার সাথে যদি কোনো কিছু কোনো আরো নতুন করে যোগ করতে হয় সেটা তাতে কোনো আপত্তি নেই, যদি সেটা ঐক্যমতের মধ্যে হয়। প্রথম আলো ও ডেইলি স্টারের উপর ক্ষোভ ঝাড়লেন আসিফ নজরুল। এই রিপোর্টটিও পড়া দরকার। প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে ক্ষোভ ঝেড়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার, সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, আজ থেকে 13-14 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন লেকচারার খালেদা জিয়ার নামে আজে বাজে কথা লেখেন, ডেইলি স্টার তাকে জাতীয় নায়ক বানিয়ে দিয়েছিল। তো বিস্তারিত পড়লে হয়তো আমরা আরো কিছু জানতে পারবো। এখানে আরো কয়েকটি টপ নিউজ বা টপার বলতে পারি আমরা। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন আমরা কোনো জোট করছি না, অর্থাৎ চীন, পাকিস্তান ও বাংলাদেশের যে জোটের কথা উঠেছিল সেরকম কোনো জোট হচ্ছে না। নির্বাচন সংস্কার কমিটির যিনি চেয়ারম্যান তিনি বলছেন ক্ষমতার দাপটের ফল ভোগ করছে আজকে পূর্ববর্তী নির্বাচন কমিশনাররা। এটা বলেছেন বদিউল আলম মজুমদার। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন সবচেয়ে বেশি ক্ষমতার দাপট দেখায় সরকার, তার সঙ্গে সম্পৃক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আর্থিক প্রতিষ্ঠানও ক্ষমতার দাপট দেখায়। বিগত সরকারগুলোর সময় উনি যেহেতু এ বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং তার এটি একটি মন্তব্য। বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর সাহেব বলেছেন কোনো জাদুকরী যন্ত্র নেই তার হাতে, অর্থাৎ অর্থনীতিকে তিনি উন্নত করে দিবেন অল্প সময়ের মধ্যে। যদি অর্থনীতির বিশেষ করে বৈদেশিক মুদ্রার রিজার্ভের বেশ উন্নতি হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। তিনি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির জন্য কোনো জাদুকরী যন্ত্র নেই। আমরা দেখি সামনে কি হয়। শান্তি সূচকে 33 ধাপ পেছানো বাংলাদেশ, এটার প্রধান কারণই হচ্ছে মব ভায়োলেন্স এবং মব জাস্টিস, যেটা সরকার প্রথম থেকেই ঢিলেমি দিয়ে আসছে, শক্ত হয়নি। এখানে আরেকটি খবর যেটা বলা হচ্ছে, সংলাপে অংশ নিচ্ছে বিএনপি, জামাত, এনসিপি সহ 30টি দল। আলোচনা প্রক্রিয়ায় ধীরগতি, একমতের মধ্যেও নানান দ্বিমত, হতাশা প্রকাশ করছেন বিভিন্ন দলের নেতারা। ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ উনি বলেছেন তর্ক বিতর্ক মতভেদ থাকতেই পারে, এসব স্বাভাবিক। আমাদের লক্ষ্য জুলাইয়ের 6 বা 7 তারিখ পর্যন্ত সংলাপ চালিয়ে যাওয়া, অনেক বিষয়ে একমত হতে পারবো বলে আশা করি।
প্রথম আলো দেখি আমরা কি বলছে। এখানে একটি পুলিশ এবং জনতার একটা ছবি ছাপা হয়েছে। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণ, রাজস্ব সংস্কার সমন্বয় কমিটি পুনর্গঠন, কর্মকর্তাদের বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে প্রতিষ্ঠানটির সামনে অবস্থান কর্মসূচি পালন করেন কর্মকর্তারা। গতকাল রাজধানীর আগারগাঁও থেকে এই ছবিটি তোলা হয়েছে। অর্থাৎ এনবিআর এ এখনো পুরোপুরি কার্যক্রম স্বাভাবিক হয়নি। এ বিষয়ে সরকারকে অবশ্যই নজর দেওয়া দরকার, যাতে প্রধান উপদেষ্টা নিজে এই বিষয়ে উদ্যোগী গ্রহণ করতে পারেন। ভিডিও বার্তায় খোমেনি যেটা বলেছেন সেটা আমি একটু আগেও বলেছি যে তিনি বলছেন যে এটা একটা চপেটাঘাত। ইরান ইসরায়েল সংঘাত, ভিডিও বার্তা ইসরায়েলকে পরাজিত করার দাবি খোমেনি। পরাজিত করার দাবি করে তিনি বললেন, কাতারের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রের গালে চপেটাঘাত দেওয়া হয়েছে। আসলে এখানে একটু দেখতে হবে যে যুক্তরাষ্ট্র সেটা ভেবেছিল কিনা, আমার কাছে বিষয়টা বেশ সন্দেহই মনে হয় যে তাদের মিডল ইস্টে অনেকগুলো দেশে তাদের নিজস্ব ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের। ইরানে যদি এরকম বড় বোমা যে ফেলেছে B-2 বিমান দিয়ে, যেই বোমার ওজন প্রায় 15,000 পাউন্ড এক একটি বোমা, দুটি বোমা ফেলেছে তারা ওখানে। সেই জন্য আমার মনে হয় যে কাতারে যে বিমান ঘাঁটিতে তাদের আক্রমণটাকে ইরান খুব নিজেদের সাফল্য হিসেবে দেখছে বলে আমার কাছে মনে হয়। আমার দেশ পত্রিকার শিরোনাম, আওয়ামী আমলে ইভেন্ট আয়োজনে বেপরোয়া লুটপাট, লুট হয়েছে। এখানে সজীব ওয়াজেদ জয়, রেদওয়ান মুজিব ববি, ডক্টর কামাল আব্দুল নাসেরের সম্পর্কে অভিযোগ আছে। এখানে বলা হয়েছে যে সিআরআই এর নেতৃত্বে রাজনৈতিক প্রচার, টেন্ডার ছাড়া কাজ ভাগবাটোয়ারা, সরকারি টাকায় দেশ বিদেশে শত ইভেন্ট, নির্দিষ্ট কোম্পানির একচেটিয়া সুবিধা। আমি নিজেও কিছু কিছু ইভেন্টের আমি অংশগ্রহণ করেছি, বিশেষ করে বেসিসের যে ইভেন্টগুলো হতো সেগুলো অত্যন্ত খরচ ব্যয়বহুল ইভেন্টও তারা করতো, খুব জাঁকজমক করে। যদিও বেসিসের অর্থনীতিতে কতটুকু অবদান আছে সেটা ভেবে দেখতে হবে, সেটা খুবই সামান্য অবদান রয়েছে এবং সেটা বেসিসের চেয়েও যারা প্রাইভেট কোম্পানিগুলো তারা তাদের অবদানের কারণে ফ্রিল্যান্সিং থেকে এবং সফটওয়্যার রপ্তানি থেকে যে আয় হয় সেটাতে বেসিসের খুব একটা অবদান নেই। তার কারণ তারা তাদের বেসিসের একটি বিষয় হচ্ছে যে তারা মার্কেটিংয়ে কোনো সহযোগিতা করে না, শুধু ইভেন্ট করে, কিন্তু দেশি কোম্পানিগুলো যাতে কাজ কিভাবে আদায় করতে পারে, কাজ কিভাবে পেতে পারে, সেই বিষয়ে তাদের মার্কেটিংয়ের বিষয়ে তাদের খুব অনীহা ছিল। যাই হোক, এখানে জায়নবাদী শক্তি ধসে পড়েছে, এটাও খামেনি বলেছেন। সমকাল একটি ব্যতিক্রমধর্মী শিরোনাম চেপেছে আজকে শুক্রবারে, সেটা হচ্ছে অর্থনীতির প্রাণ ছোট ও মাঝারি উদ্যোগ। সত্যিকার অর্থে বলতে গেলে যে আপনার ছোট ছোট যে কুটির শিল্প, যেটা থাইল্যান্ড, সিঙ্গাপুরে গড়ে উঠেছে, বিভিন্ন ফিলিপিনেও গড়ে উঠেছে, আমাদের দেশে ছোট ছোট শিল্পকে আরও বেশি প্যাট্রোনাইজ করতে হবে সরকারের পক্ষ থেকে, যাতে বাংলাদেশের 18-19 কোটি জনসংখ্যাকে প্রত্যেককে কাজে লাগাতে হবে। সরকারের এরকম কোনো নীতিমালা নিতে হবে। এক নজরে দেশের এমএসএমই খাত প্রতিষ্ঠান উদ্যোগ 1 কোটির বেশি, শিল্পখাতে কর্মসংস্থান 85%, সম্পৃক্ত প্রায় 2.5 কোটি মানুষ, জিডিপিতে এসএমইর অবদান 35% উন্নতি পরিকল্পনা করছে যে এটাকে উন্নতির পর্যায়ে নিয়ে যাবে। এবং বাংলাদেশ এবং এই সাউথ ইস্ট এশিয়ার দেশগুলোর একটি তুলনামূলক চিত্র ছাপা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে জিডিপিতে এসএমইর অবদান বাংলাদেশে 28%, ভারত 37%, পাকিস্তান 40%, শ্রীলঙ্কা 52% ও নেপাল 22%। এখানে শ্রীলঙ্কা সবচেয়ে বেশি, ইভেন ভারতও আমাদের চেয়ে আগে আছে, পাকিস্তানও এগিয়ে আছে। আসলে আমরা এসএমই খাতকে উন্নত করার যে পরিকল্পনা, এটা খুব দেরিতে শুরু হয়েছে বাংলাদেশে, হয়তো সেটি একটি কারণ। তবুও এখন যে সেটি হচ্ছে, সরকারকে আরও বেশি নজর দিতে হবে। জিডিপিতে শিল্প ম্যানুফ্যাকচারিং খাতের অবদান একটি টেবিল ছাপা হয়েছে, আপনারা পড়ে নেবেন। বণিক বার্তা শিরোনাম, আমদানি রপ্তানি বিঘ্নিত হওয়ায় উদ্বেগে ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের অবস্থা খুব ভালো নেই, তারা দাবি করে যে তাদের ব্যবসা বাণিজ্য ভালো নেই। আমি কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলেছি, তাদের একই কথা যে দেশে কোনো ব্যবসা নেই। যারা রিটেইলিং করেন ইভেন তাদের ব্যবসাও ভালো নেই। এখানে ভিডিও বার্তায় ইরানের বিষয়ে যুক্তরাষ্ট্রের একটি মন্তব্য করা হয়েছে। ভিডিও বার্তা আয়াতুল্লাহ খোমেনি বলেছেন, পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করাতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র। অর্থাৎ যুক্তরাষ্ট্রের যেটি দুরভিসন্ধি যে ওই দেশে রিজিম চেঞ্জ করতে হবে তাদের, এবং তাদের পারমাণবিক পরিকল্পনা যাতে ভেস্তে যায় বা তারা যাতে এটা থেকে সরে আসে, এটাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ছিল যে এই কাজটি করেছে ইসরায়েলকে দিয়ে আক্রমণ করিয়ে একটি যুদ্ধ বাঁধানো হয়েছে। এখন হয়তো নেগোসিয়েশনের টেবিলে তারা বসবে দুই পক্ষই। আমি যতটুকু জানি যে আগামী সপ্তাহে ইরানকে নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনায় বসবে, এমন একটি সংবাদ ছাপা হয়েছে। The business standard শুক্রবারের শিরোনাম, Dhaka rules out any new alliance with Beijing and Islamabad. অর্থাৎ ঢাকা কোনো জোটে যাচ্ছে না, এমন একটি সংবাদ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। NBR strike cripples revenue collection, trade as deadlock persist. বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই পত্রিকাতে এরকম শিরোনাম হয়েছে। ইউএসএ যে টেরিফ বসানো হয়েছে এটার উপর একটি শিরোনাম আছে, Amid US tariff deadline, Dhaka urges fairer deal. Dhaka এরকম চাচ্ছে যে একটা ফেয়ার ডিল করুক যুক্তরাষ্ট্র, কারণ বাংলাদেশ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে যুক্তরাষ্ট্র থেকে আমরা যে কটন আমদানি করি এবং অন্যান্য যে আমদানিগুলো হয় সেগুলোর উপর থেকে ট্যাক্স উঠিয়ে দেওয়ার চিন্তা করছে, যাতে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য ভারসাম্যটা আরও সুন্দর হয় বা যাতে আমেরিকা তাতে সন্তুষ্ট থাকে। US impose 37% reciprocal tariff on Bangladesh, 37%. একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট ছাপা অলরেডি সিগনেচার হয়েছে বাংলাদেশের সাথে। এখানে যেটা বলা হচ্ছে, no negotiation on to finalize reciprocal tariff agreement. Bangladesh wants reciprocal tariff be kept at 10%. It finds irrational to adopt American trade laws. Dhaka requests US to keep reciprocal tariff at maximum 10%. Daily Star শুক্রবারে অন ফ্রাইডে আজকে ছেপেছে, government launches probe into last three national polls. Forms investigation committee led by ex-High Court judges Justice Shamim Hasnain. Myanmar junta chief confirm year-end polls plan. Ali রিয়াজের একটি ছোট্ট খবর আছে এখানে, the four challenges for Bangladesh.
Turmoil deepens at NBR as officials threaten shutdown. IMF sets new loan condition. Bangladesh must clear dues. এই কথাটি তারা বলেছে যে বাংলাদেশের ডিউজগুলো ক্লিয়ার করতে হবে। তবে যতটুকু আমরা জানি যে বাংলাদেশের ডিউজ ক্লিয়ারই আছে এবং গত কয়েকদিন আগে সরকার এরকমই দাবি করছিলেন। তবে ডিউজ যদি থেকে থাকে সেটা ক্লিয়ার করলে তারপরে তারা হয়তো নতুন লোনের জন্য চিন্তা করবে, এরকম বোঝা যাচ্ছে। Cases against journos, law ministry's hands are tied, cannot do anything until trial process starts. Asif Nazrul. Asif Nazrul নিজেকে মনে করছে যে উনি খুব ইসের মধ্যে আছেন, চাপের মধ্যে আছেন। এখানে আরেকটি জায়গাতে যেটা দেখা যাচ্ছে, 3 HSC candidate sit together for a final round of preparation before entering the exam hall at Tejgaon College in the capital. This year's HSC and equivalent exam begins yesterday. সেটা গতকালকে চালু হয়েছে। বণিক বার্তার একটি শিরোনাম আমরা একটু চোখ বুলিয়ে নিই, যেখানে বলা হচ্ছে আমদানি রপ্তানি বিঘ্নিত হওয়ায় উদ্বেগে ব্যবসায়ীরা, রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা পৃথককরণ ইস্যুতে জটিল হচ্ছে পরিস্থিতি। অর্থাৎ এনবিআর যে দুটি বিভাগে বিভক্ত হবে এটা নিয়ে তাদের মধ্যে আন্দোলন হচ্ছে। আমি যদি প্রথম একটি প্যারা পড়ি, জাতীয় রাজস্ব বোর্ডকে রাজস্ব ব্যবস্থাপনা ও রাজস্ব নীতি নামে দুটি স্বতন্ত্র বিভাগ করে গত মে মাসে অধ্যাদেশ জারি করে সরকার। এর প্রতিবাদে আন্দোলনে নামেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। কাজ বন্ধ রেখে শুরু করেন কর্মবিরতি। চরমভাবে ব্যাহত হয় দেশের আমদানি কার্যক্রম। লাগাতার এই আন্দোলনে পিছু হটে সরকার। আলোচনার মাধ্যমে অধ্যাদেশ বাস্তবায়নের আশ্বাসে স্থগিত হয় আন্দোলন। কিন্তু ঈদুল আজহার ছুটির পর এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের ইস্যুতে ফের মাঠে নেমেছেন কর্মকর্তা কর্মচারীরা। রাজস্ব আহরণের কাজে নিয়োজিত সরকারের গুরুত্বপূর্ণ এই সংস্থাটি কর্মীদের আন্দোলনের কারণে দেশের অর্থনীতিতে তৈরি হয়েছে অচল অবস্থা। এটা খুব দুঃখজনক। গণতান্ত্রিক অধিকার আদায়ে আন্দোলন তো করতেই পারেন, কিন্তু আন্দোলনের যে ধাপগুলো থাকা উচিত সেই ধাপগুলো পালন করে সরকারের উপরে চাপ সৃষ্টি করা উচিত। সরকার তো সংস্কার কমিটি সংস্কারের জন্য ম্যান্ডেট নিয়ে এসে এদেশের মানুষ তাকে ম্যান্ডেট দিয়েছে। যদি দুটি পৃথক সংস্থা এনবিআর করতে হয় এবং সেটাতে যদি কোনো খারাপ কোনো প্রভাব পড়ে, সেটা তো নিশ্চয়ই পরবর্তীতে আরও সংস্কার করা যাবে, চেঞ্জও করা যাবে। কিন্তু এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা একদম মরিয়া হয়ে সেটাকে বাধা দিতে চাচ্ছেন। আমরা জানি না এর পিছনে কি কারণ আছে, যদিও আমরা অতটা ভিতর থেকে জানতে পারিনি। কিন্তু সরকারকে তো সংস্কার করতে দিতে হবে, এটাই জনগণের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা। আমরা যদি এই সংবাদটির শিরোনামটির একটু ভিতরে যাই, প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির একান্ত বৈঠক, আলোচনায় ভোট। এজেন্ডা একটাই ছিল, সেটা হচ্ছে ভোট। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল দুজনের মধ্যে 1-to-1 বা একান্ত বৈঠক হয়েছে বলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র জানিয়েছে। ফলে তাদের মধ্যে কি নিয়ে আলোচনা হয়েছে সে সম্পর্কে কিছু জানা যায়নি। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির সাক্ষাতের পর ভোটের আলোচনায় সামনে আসছে। এখানে যদি আমরা একটু কথা বলি যে সংবাদ বিশ্লেষক এবং যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তাদের ধারণা যে ভোট নিয়েই কথা হয়েছে, হয়তো ভোটের প্রিপারেশন কবে থেকে শুরু করতে পারেন এরকম একটা ডেডলাইন নিশ্চয়ই তাদের মধ্যে কথা হয়েছে। এবং যদি প্রিপারেশনটা যখন শুরু হবে, নির্বাচন কমিশনার সেটা সংবাদ সম্মেলন করে বলবেন, তাতে হয়তো স্বস্তি আসবে মানুষের মধ্যে, জনগণের মধ্যে যে না, নির্বাচনে ডামাডোল শুরু হয়ে গেছে। তাতে রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা সাড়া পড়ে যাবে, একটা উৎসব উৎসব ভাব দেখা যাবে। আমরা এটাই কামনা করছি। তবে সবচেয়ে পজিটিভ যে বিষয়টি সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এখন তার দিনের একটা বড় অংশ ব্যয় করছেন নির্বাচন অনুষ্ঠানের কারণে, এবং বিশেষ করে সংলাপ এবং অন্যান্য বিষয়গুলি, সেটাই আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। আমার দেশ পত্রিকার একটি শিরোনাম, পাকিস্তানের ইমরান খান বলেছেন ইমরানকে সরাতে -1 ফর্মুলা এখনো সক্রিয় আছে, ইমরান খান সেটাই মনে করছেন। সেটিও আসলে গণতন্ত্রের জন্য কোনো শুভ ফল বয়ে আনবে বলে আমি মনে করি না। আজকের পত্রিকার একটি বিজ্ঞান নিয়ে একটি শিরোনাম আমাদের নজরে এসছে, মানুষের জিন তৈরির বিতর্কিত কাজ শুরু। মানুষের জিন যদি তৈরি করে ফেলতে পারে বিজ্ঞানীরা, তাহলে যেটা হবে যে তারা আরো অনেক কিছুই করতে পারবে। যদিও ইতিমধ্যে কোলন প্রাণী পশু তারা তৈরি করেছে, বিশেষ করে আমরা এই খবরগুলো জেনেছি, কিন্তু মানুষের ক্লোন তৈরি করার ব্যাপারে এখনো বিশ্ব থেকে কোনো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে এই পারমিশনটি এখনো তারা পায়নি। তবে চীন ভিতরে ভিতরে এই কাজে সফলতা অর্জন করেছে বলে এমন গোপন সূত্রে জানা যায়। তারা এমন একটি কাজ করে ফেলেছে। এখানে যেমন আমি যদি একটু পড়ি, মানব দেহের জিন এবার তৈরি হবে গবেষণাগারে, এই জন্য ইতিমধ্যে তহবিলও পাওয়া গেছে। স্বাস্থ্য বিষয়ক দাতা সংস্থা welcome trust এই গবেষণার জন্য 1 কোটি পাউন্ড ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, সবচেয়ে বিতর্কিত বিষয়ে গবেষণা শুরু হতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে এই প্রথম এমন উদ্যোগ নেওয়া হচ্ছে। আমি যদি এ বিষয়ে আরো দু একটি কথা বলি যে সবচেয়ে বিতর্কিত বিষয়ে গবেষণা শুরু হতে যাচ্ছে। কৃত্রিম ডিএনএ তৈরিতে 1 কোটি পাউন্ড তহবিল। গবেষকরা বলছেন জটিল রোগের চিকিৎসায় ব্যবহার হবে ডিএনএ। অর্থাৎ তারা বলছে যে মানে এমন কোনো কাজে তারা ব্যবহার করবে না যেটা নীতি নৈতিকতা বিরোধী এবং প্রকৃতি বিরোধী। প্রকৃতির শক্তি যদি তারা অর্জন করে ফেলে তাহলে তো এই পৃথিবী আর পৃথিবী থাকবে না। তবে তারা সেটা মানুষের চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করবেন বলে মনে হচ্ছে। পবিত্র আশুরা 6 জুলাই, 6 জুলাই পবিত্র আশুরা। আমরা পুলিশের বিরুদ্ধে যত মামলা, মোট 1168 পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে, 761টি, মোট পুলিশ সদস্য গ্রেপ্তার 42। এখানে একটি পরিসংখ্যান যেটা সবারই জানা দরকার, আমরা দেখছি যে সাবেক আইজিপি 7, অতিরিক্ত আইজিপি 41, সাবেক ডিআইজি 12, বর্তমান ডিআইজি 11, অতিরিক্ত ডিআইজি 49, পুলিশ সুপার 66, অন্যান্য 982। এই মামলাগুলো দায়ের করা হয়েছে বলে এই পত্রিকার রিপোর্ট ছাপা হয়েছে। নেতানিয়াহু গাজায় ত্রাণ সহায়তা স্থগিত করলেন, এটি খুব ভালো কোনো সংবাদ নয়। ওখানে যে উদ্বাস্তু যারা ওখানে হোমলেস হয়ে পড়েছে গাজায় আক্রমণের কারণে, সেটা তো ইসরায়েলই করেছে। ইসরায়েল যেই মানবতা বিরোধী অপরাধ গণহত্যা চালিয়েছে সেখানে, সেটি তো মনে রাখতে হবে। তাহলে সেখানে যদি ত্রাণ সহায়তা বন্ধ করে তাহলে তো ওখানে আরো মানবিক বিপর্যয় হবে। শিল্প জগতের, সংস্কৃতি জগতের একজন প্রখ্যাত শিল্পী কণা, তার সংসার ভাঙলো, এমন একটি খবর আছে। আরেকটা হচ্ছে যে ক্রীড়াক্ষেত্রে শ্রীলঙ্কার কাছ থেকে শিখছে বাংলাদেশ, এমন একটি কথা এসছে। এবং এ পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার 385।